আচ্ছা, আমাদের প্রশ্নে কি আছে? ৬ জন লোক ২৮ দিনে কোনো জমির ফসল কাটতে পারে, ২৪ জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারে? তাহলে জমি আমাদের কি একটাই, ৬ জন লোক যদি যায় তাদের ২৮ দিন লাগে কাজটা শেষ করতে। এখন বলছে যে ৬ জন লোকের পরিবর্তে সে কি করবে, ২৮ জন লোক দিবে, সরি ২৪ জন লোক দিবে। তাহলে তাদের এই ফসলটা কাটতে কতদিন লাগবে? তা আমরা কি লিখব, ৬ জনের লাগে কতদিন? ২৮ দিন। আচ্ছা, এখন যদি আমি বলি একজনের লাগে অবশ্যই বেশি দিন, কারণ ৬ জন যদি একটা কাজ করতে তাদের ২৮ দিন লাগে, এখন সব ৫ জন লোক যদি চলে যায় তাহলে তো একজনের খবর আছে কাজটা শেষ করা। আচ্ছা, এখন যদি ২৪ জন এসে কাজটা ধরে একসাথে তাহলে কি কম দিন লাগবে? সে কম দিনটা কত দিন সেটাই আমরা বের করব। তাহলে ৬ একে ৬, ৪ ছক ২৪, ৪ একে ৪, ৪ সাতা ২৮, তাহলে রেজাল্ট কি ৭।